মুকুল সহ একেবারেই ফ্রেশ এবং রোগ পোকামুক্ত যে চারাগুলো দেখছেন এগুলো আমাদের New Agro নার্সারির কিউজাই আম গাছের চারা। আর আপনারা দেখুন চারার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আর পাতার কালার দেখুন একেবারে গাঢ় সবুজ রং, অর্থাৎ এই চারাগুলোতে কোনো শক্তি ঘাটতি নাই, একেবারে রেডি চারা। জাস্ট আপনি এখান থেকে নিয়ে আপনার সুবিধা মতো জায়গায় রোপণ করে দিলে তারপরে যে যত্ন পরিচর্যাগুলো থাকে সেগুলো সঠিকভাবে নিতে পারলে এই চারা থেকে প্রচুর পরিমাণে ফল পাবেন বলে আশা করা যায়।
এছাড়াও সম্মানিত ভিউয়ার্স, আপনারা এপাশে যে আম গাছের চারাগুলো দেখছেন এগুলো বাড়ি 13 আম গাছের চারা। আর এটি আমাদের বাংলাদেশেই এর অরিজিন, খেতেও বেশ সুস্বাদু। এবং এপাশে যে কালো রঙের পাতার আম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্ল্যাক স্টোন আম গাছের চারা। এগুলো মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটিফুল আম গাছের চারা। এবং এছাড়াও আমাদের নার্সারিতে আরও বিভিন্ন কোয়ালিটির চারা রয়েছে। আপনারা এখানে যে চারা গাছগুলো দেখছেন এগুলো মাল্টি গ্রাফটিং, অর্থাৎ এখানে বিভিন্ন উন্নত জাতের আম গাছের সমন্বয়ে টেপ কলমের মাধ্যমে এখানে করা হয়েছে এই চারাগুলো। এখানে একটি গাছে আপনি বিভিন্ন রকমের উন্নত জাতের আম পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের নার্সারিতে বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকার আম গাছের চারাই রয়েছে। আমরা অতি আস্থা ও বিশ্বস্ততার সাথে সুলভ মূল্যে সারা বাংলাদেশে এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যাদের যে অ্যামাউন্টের চারা প্রয়োজন, অর্থাৎ আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে বা বড় প্রজেক্টে আম বাগান করতে চান, তাদের সকলের জন্যই আমাদের New Agro-তে বিভিন্ন প্রকারের দেশি বিদেশি আম গাছের চারা রয়েছে। তো আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। ধন্যবাদ।